মা, রুটিটা খুব সুন্দর হয়েছে।
তুই আবার পরীক্ষায় ফেল করেছিস, তোকে আর পড়াশোনা করতে হবে না, বেরিয়ে যা বাড়ি থেকে, কোথাও গিয়ে কাজ কর।
থাকবো না এই বাড়িতে, চলে যাচ্ছি বাড়ি ছেড়ে। কি করব, ভগবান আমাকে যতটা বুদ্ধি দিয়েছে আমি ততটাই পড়াশোনা করতে পারি।
বাবু, তুমি এই বয়সে পড়াশোনা করা বাদ দিয়ে কাজ করতেছো কেন?
আমার পড়াশোনার খুব ইচ্ছে ছিল, কিন্তু পরীক্ষায় কম নাম্বার পেয়েছি বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
বাবু, তোমার কি পড়াশোনা করে কিছু হওয়ার স্বপ্ন আছে? আমাকে বলো, আমি সাহায্য করব।
কাকু, আমি আইপিএস অফিসার হতে চাই।
বাবা রিমন, মন দিয়ে পড়াশোনা কর, দেখবে সামনের মাসের পরীক্ষায় তুমি আইপিএস অফিসার হয়েই ফিরে আসবে। অভিনন্দন রিমন, তোমার স্বপ্ন সত্যি হয়েছে।
কাকু, তুমি না থাকলে আমি আজ এই জায়গায় আসতে পারতাম না। ধন্যবাদ কাকু।
সোনা, তুই আজ এত বড় জায়গায় পৌঁছেছিস, আমায় ক্ষমা করে দে বাবা।
বন্ধুরা, তোমরাও যদি তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট।